Hello guys, welcome back to my channel. আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তবে দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করবো আমাদের এখানকার নীল পুজো। জানি না তোমাদের ওখানকার নীল পুজো কেমনভাবে হয়, তবে দেখো আমাদের এখানকার নীল পুজো পুরো অন্যরকম। তোমাদেরকে পুরোটাই দেখাবো, স্কিপ না করে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো। বুঝতে পারছো এরা কি করছে? এরা হচ্ছে পাড়ায় পাড়ায় আদায়ে বেরিয়েছে। আমাদের এখানে আদায়ে বেরোলে না এরা খুব সুন্দর করে নাচ করে, আর আমার তো খুব ভালো লাগে জানো তো, এমন এমন গান করে না। তো যাই হোক, ছাড়ো ওসব কথা। এরা কি করছে বলো তো? সেই দিন ছিল ফল ভাঙা। ওরা ফল ভাঙার দিন কি করে বলো তো? আমাদের এখানে ফল ভাঙাতে যা যা গাছ লাগে, মানে পুজোতে যেগুলো লাগে সেসব গাছ ফল সব ওরা সেই রাতেই নিয়ে আসে। এক রাতের মধ্যে সব কিছু ওরা জোগাড় করে রেখে দেয়। তারপরের দিন তো পুজো, তারপরের দিন ওরা কিছুই করে না, না বেরোয় আদায়ে, না এসব কিছু করে। তো চলো, আমি তো ঠাকুরের জন্য মালা গাচ্ছি, আমি তো উপোস আছি, আমি তো পুজো করব। তো দেখতে পাচ্ছ অনেক বড় করে মালাটা গেঁথেছিলাম। আমার না মালা গাঁথতে খুব ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, আমি না এই পুজোটা খুব ছোট থেকে করছি। যখন আমার বয়স 10 বছর তখন থেকে আমি এই পুজোটা করি। তো দেখতেই পাচ্ছ আমার মালাটা রেডি হয়ে গেছে, আমি এবার ঠাকুরকে পরাতে যাব। তো চলো আমি তোমাদেরকে সেটাই দেখাবো। সবারই প্রথমে আমি মালা পরিয়েছি, তার আগে দুজনা পরিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার মালাটা বেশি বড় হয়নি, আমি যতটা ভেবেছিলাম বড় হয়েছে ততটাও বড় হয়নি। তো বন্ধুরা বলো আমাকে শাড়ি পরে কেমন লাগছে? পুরো পেতনির মতো লাগছে তাই না বলো? এমনি আমি পেতনি জানি, তোমাদেরকে বলতে হবে না, আমাকে সবাই বলে আমি এমনিতেই পেতনির মতো দেখতে। তো যাই হোক চলো।
ওম
তো এবার তো পুজো শুরু হয়ে গেছে, আমরা তো এদিকে ভোগ রান্না করতে চলে এসেছি। আমরা এখানে চারজন ছিলাম ভোগ রান্না করার কাছে। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখো।
একটা জিনিস খুব খারাপ লাগলো, তোমাদেরকে আমরা যে অঞ্জলি দিলাম সেটা দেখাতে পারলাম না। কি করবো বলো, ভিডিওটা কে করে দেবে? কেউ তো ভিডিও করে দিলই না, বললাম এত বারবার করে, কেউ করে দিল না ভিডিও। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, সবাই তো ছেলেরা তো অঞ্জলি দিয়েছে, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, এটাই অনেক বড় ব্যাপার। তো চলো এবার দেখেছো এরা কি করছে, এরা হচ্ছে খাড়া খেলা করবে। আমাদের এখানে পুজো হওয়ার পরে তখন বাজে রাত 3টে, ওই 3টের সময় সবাই খাড়া নিয়ে চালান চলে গেছে। আর এদিকে আর এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে হাজরা পড়া, মানে হাজরা পড়া মানে যে মূল সন্ন্যাসী সেই হচ্ছে একমাত্র হাজরা পড়ে। তো যাই হোক, ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে মানে কি হচ্ছে ব্যাপারটা। আমাদের এখানে মূল সন্ন্যাসী যখন হাজরা পড়ে তখন পুরো অজ্ঞান অবস্থায় করে, কোনো জ্ঞান থেকে তো করে তো না। ও কি করছে, কোথায় যাচ্ছে, কিভাবে মানে চলাফেরা করছে, ও কিছুই বলতে পারে না। তো চলো ভিডিওটা তোমরা দেখো, এটা ভগবানের মহিমা না থাকলে হয় না, বুঝলে তো বন্ধুরা।
তো ওরা তো চলে গেল, এবার খুব ভয়ঙ্কর একটা জিনিস আসবে। তো দেখো এবার এরা খেলা নিয়ে খেলা করতে আসবে। এই ব্যাপারটা না গায়ে পুরো কাটা দিয়ে ওঠে, শিংড়ে ওঠে, এমন একটা ব্যাপার। তো চলো তোমরা দেখো, দেখলে বুঝবে। কি বলো তো বন্ধুরা, খাড়া খেলা না দেখলে খুবই ভয় লাগে, মানে কাছে তো যেতেই পারে না, এত ভয় লাগে। এবার খুব কাছে থেকে ভিডিওটা করেছি, কোনোবার আমি কাছে থেকে দেখি না, দূর থেকেই দেখি।
ওরে বাবা, ওরে বাবা।
এই বিশ্বটা দেখলেই ভয় লাগে বলো। এই সন্দীপ, সন্দীপ, এই সন্দীপ, মাখনা।
উফ বাবা, ভয়ঙ্কর একটা দৃশ্য চলে গেল। তো তোমরা তো দেখলেই বন্ধুরা কেমন আমাদের এখানকার খাড়া খেলা হয়। তো চলো এবার তো সন্ধ্যা হয়ে গেছে, ওরা তো এবার বান পোড়াবে। আমাদের এখানে আগুন খেলা হয় রাত্রিবেলায়। এবার না বেশি অতটা জোর নেই, কেন বলো তো আমাদের এখানে না বান পোড়ানোর সময় মানে কিছু না কিছু ব্যাপার নিয়ে ঝামেলা হবেই। তো যাই হোক বন্ধুরা, ঝামেলা নিয়ে কোনো কথা বলবো না। তো চলো, তো বান পোড়ানো তো হয়ে গেছে, তারপরের দিনই তো পয়লা বৈশাখ। এই দেখো দেখতে পাচ্ছ আমাদের এখানে পয়লা বৈশাখের দিন হচ্ছে বাঘ খেলা হয়। এখানে কিছু মানুষের সং সেজে সং দেয়, আমরা সবাই মজা নিই। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি তো ঠাকুর বরণ করছি। আমি না এই ফার্স্ট টাইম প্রথমবার ঠাকুর বরণ করলাম। জানো বন্ধুরা, ঠাকুর বরণ করানোর সময় না আমার না ভেতর থেকে কেমন একটা হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না কেন যে হচ্ছিল। তো যাই হোক, ঠাকুর তো আমাদেরকে সবাইকে ছেড়ে চলে যাবে, তো খুবই খারাপ লাগছিল। এমন এক কি আর করা যাবে বলো, ঠাকুরকে তো আমরা ধরে রাখতে পারি না, তাই না? ঠাকুর তো যাবে, আবার আসবে, আবার যাবে, এটাই তো বাস্তব, এটাই ভবিতব্য আমাদের।
তো চলো বন্ধুরা, নতুন আবার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এখানেই তোমাদের সবাইকে টাটা। আর হ্যাঁ, অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটা ফলো করে রেখো। তো চলো আজকের মতো বাই তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থেকো।